কাকজোরা এনে দিলেন জবে ভেবেছিলেন হয়তো খুশি হবেই তুমি তুলে নিলে হাতের পরে ঘুরিয়ে তুমি দেখলে তরে পড়েছিলে হয়তো গিয়ে ঘরে হয়তো বা রেখেছিলে খুলে এলে যেদিন বিদায় নেবার রাতে কাকুন দুটি দেখি নাই তো হাতে হয়তো এলে ভুলে দেয় যে জনা কি দশা পায় তাকে দেওয়ার কথা কেনই মনে রাখে পাকা যে ফল পড়ল মাটির টানে শাখা আবার চায় কি তাহার পানে বাতাসেতে উড়িয়ে দেওয়া গানে তারে কি আর স্মরণ করে পাখি দিতে যারা জানে এ সংসারে এমন করেই তারা দিতে পারে কিছু রয় না বাকি নিতে যারা জানে তারাই জানে বোঝে তারা মূল্যটি কোনখানে তারাই জানে বুকে রত্ন সেই মনিটি কজন দিতে পারে হৃদয় দিতে দেখিতে হয় যারে যে পায় তারে সে পায় অবহেলে পাওয়ার মতন পাওয়া যারে কহে সহজ বলেই সহজ তাহা নহে মেলে ভাবি যখন ভেবে না পাই তবে দেবার কি আছে এই কোন খনিতে ধন ভান্ডারে সাগর তলে কিংবা সাগর পারে। যক্ষরাজের লক্ষ হারে যা আছে তা কিছুই নয় তো প্রিয়ে তাই তো বলি যা কিছু দান গ্রহণ করেই করবে মূল্যবান আপন হৃদয় দিয়ে